সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। টেক ফর ইট ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের জন্য রয়েছে এমপিভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের পেনশন এখন থেকে ঘরে বসেই পাবেন। গতকালকে জাতীয় সংসদ বাজেট অধিবেশনে অর্থমন্ত্রী এ বিষয়ে একটি তথ্য যুক্ত করে পাবলিশ করে দিয়েছেন। তো এর বরাত দিয়ে বিস্তারিত তথ্য আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। আশা করি আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আপনারা জানতে পারবেন অনেক কিছু। তো চলুন এখন শুরু করছি বিস্তারিত। প্রতি বছর আর নিজেকে জীবিত প্রমাণ করে পেনশন নিতে হবে না, ঘরে বসেই পাবেন পেনশন। বৃহস্পতিবার ছয়ই জুন জাতীয় সংসদে বাজেট বক্তব্যে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ এ তথ্য তুলে ধরেন। বিকাল তিনটায় স্পিকার শিরিন শারমিন চৌধুরীর সভাপতিত্বে এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপস্থিতিতে প্রস্তাবিত বাজেট উপস্থাপন করেন অর্থমন্ত্রী। অর্থমন্ত্রী তার বাজেট বক্তৃতায় জানান, সরকার পেনশনারদের পেনশন পাওয়া সহজ করতে নানাবিধ ব্যবস্থা নিয়েছে। বর্তমানে কর্মরত সরকারি কর্মচারী ছাড়াও সকল অবসরভোগী সরকারি কর্মচারী ইএফটির মাধ্যমে মাসের শুরুতেই পেনশন পাচ্ছেন। পেনশনারদের জন্য পাইলট ভিত্তিতে মোবাইল অ্যাপের মাধ্যমে জীবিত অবস্থা যাচাইকরণ অর্থাৎ লাইফ ভেরিফিকেশন চালু করা হয়েছে। অচিরেই সারা দেশ সব পেনশনারদেরকে এই অ্যাপ ব্যবহারের আওতায় আনা হবে। এর ফলে পেনশনাররা বছরে একবার ব্যক্তিগতভাবে উপস্থিত হয়ে নিজেকে জীবিত প্রমাণ করার বাধ্যবাধকতা থেকে মুক্তি পাবেন এবং ঘরে বসেই পেনশন পাবেন। অর্থমন্ত্রী বলেন, এমপিভুক্ত অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীর অবসর সুবিধা ও কল্যাণ অনুদানের অর্থ ইএফটিতে প্রদানের কাজ চলমান রয়েছে। এতে অবসরপ্রাপ্ত শিক্ষক ও কর্মচারীদের ভোগান্তি অনেকাংশ কমবে বলে আশা করা যায়। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ শিক্ষার আপডেট নিউজটি। তো আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত ভালো লেগেছে এবং গুরুত্বপূর্ণ বা ইনফরমেটিভ একটি ভিডিও, যে ভিডিওটি আপনাদের জন্য একটি ভালো সুখবর বয়ে নিয়ে আসছে। তো আমি ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে একটি অনুরোধ, সেটি হচ্ছে যে আপনারা অবশ্যই অবগত রয়েছেন যে টেক ফর it YouTube চ্যানেলটি শিক্ষার যত প্রকারের আপডেট নিউজগুলো রয়েছে সেগুলো তৎক্ষণাৎ অর্থাৎ তাৎক্ষণিক দিয়ে থাকেন। আর এই আপডেট নিউজগুলো পাওয়ার জন্য অবশ্যই আপনাদের মন উদ্গ্রীব থাকে এবং আপনারা তাৎক্ষণিক যে কোনো নতুন তথ্য পেয়ে যান। তো এই তথ্যগুলো পাওয়ার জন্য আবারও বলবো যে টেকফুডিট ইউটিউব চ্যানেলটির পাশেই থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এর উত্তরোত্তর বৃদ্ধি সমৃদ্ধি কামনা করবেন ও সহযোগিতা করবেন। তো এই বলে আজকের মতো ভিডিওটি এখানেই রাখবো। যাবার পূর্বে আপনাদের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করব ইনশাল্লাহ। তো এখানেই রাখছি, আল্লাহ হাফেজ।